নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যোগ্য প্রার্থীদের চাকরি খোয়ানোর জন্য সরকারকে দায়ী করে আজ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করল বিজেপি। উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ রাজ্যের শীর্ষ নেতারা। শুভেন্দু অধিকারী রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। চাকরিহারাদের জন্য সরকারকেই দোষারোপ করেন তিনি।
কাউকে ছাড়েনি। আমি বলবো কলকাতা হাইকোর্টে পার পেয়েছে, সুপ্রিম কোর্টে যেন পার না পায়, এটা দেখার দায়িত্ব সুপ্রিম কোর্টের বারের, বার কাউন্সিলের, লাইব্রেরির, অলসো জাজেদেরও।
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন যে বিজেপির জন্য চাকরি চলে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন বিজেপির জন্য চাকরি চলে গেছে।
এই লোকটা তো আছে, এই লোকটা তো দাঁড়িয়ে আছে। 6,000 বলেছিল অযোগ্য, 25,000 বলেনি। এনার রায় যদি সেদিন মানত আজকের এমপি, তাহলে আজকে এই 18,000-এর চোখের জল দেখতে হতো না। ভাইপো টাকা তুলেছে, ভাইপোকে বাঁচানোর জন্য তার পিসি আজকে কোতল করেছে 18,000 যোগ্য ছেলে মেয়ে।
Bureau report, Bangobarta.